আমার নাম রাসেল। ইন্ডিয়াতে সাতটা বিয়ে করেছি, তাই সকলে আমায় রাসেল ভাই বলে ডাকে।
আগে মরা হাঁস,
প্রহরী,
আগে মারা হাঁস,
সেনাপতিকে ডেকে নিয়ে আসো।
আগে মারা হাঁস।
আগে মরা হাঁস,
এলাকায় নাকি রাসেল ভাই সাহেবের আগমন ঘটেছে, কৃষক কাজ করতে পারছে না। এইভাবে চললে দেশে দুর্ভিক্ষ হয়ে যাবে। দেশে যত রাসেল ভাই সাহেব আছে সকলকে ধরে নিয়ে আসো আর ঘোষণা করে দাও, রাসেল ভাইকে ধরতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আগে মরা হাঁস।
ইন্ডিয়ার ভাল লাগে না, তাই বন্যার পানিতে বাংলাদেশ আইয়া বললাম।
ভালো করে ঘুরিয়ে দেখো, তোমার গাছটি দেখো, একটি রাসেল ভাইপার রয়েছে। এই, তুমি এখানে কেন? তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো?
আমার নাম রাসেল। ইন্ডিয়াতে সাতটা বিয়ে করেছি, তাই সকলে আমায় রাসেল ভাই বলে ডাকে। বাংলাদেশে একটা বিয়ে করতে আপনাদের কাছে ধরা পড়ে গেছি।
তাই আর বংশ বিস্তার করতে পারলাম।
করি একে ধরো, একে মরা হাঁসের কাছে নিয়ে চলো। চলো মরা হাঁসের কাছে নিয়ে। আগে মরা হাঁস,
এ তুমি রাসেল ভাইকে পেয়েছ?
এই যে রাসেল ভাই সাহেব,
দেখি তো রাসেল ভাই সাহেবকে।
আগে মরা হাঁস, একে এখন কি করব?
যাও, আগে কারাগারে নিয়ে যাও।
এই একে নিয়ে বন্দি করো।